Hi everyone, good morning, welcome back to my channel nipar ghor songhar. Nipar ghor songhar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো সকাল এখন 10টা বাজে, 10টা থেকে আমার ব্লগটা শুরু করছি। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে হলো বাংলা বছরের লাস্ট দিন, সেই জন্য আমি সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি আগে, তারপর বেড টেড গুছাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে চা না খেয়ে কাজ করা যায় না, সেই জন্য আমিও চা খেয়ে কাজ শুরু করছি। তো যাই হোক, আজকে বিদায় বৎসর, তো বিদায় বৎসরে তোমাদের কিছু আমি শোনাতে চাই। কবিতাটির নাম বিদায় বৎসর। মনের ভাষা শব্দহীনা ছিন্ন হৃদয় বিন, কেমন করে বলবো বল আজ বিদায়ের দিন। বিদায় মানে কষ্ট হাজার দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নাও আর স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছন্দপতন নদী বয়ে যাওয়ার, ফুলকলিদের ঝরে যাওয়া নিঠুর কোনো হাওয়ায়। বিদায় মানে আনমনা মন তালা মনের ঘরে, হাজারো স্মৃতি মন পড়তেই শুধু ঘরে ফেরে। এই আঙিনায় হয় আগমন রঙিন কোনো দিনে, আজকে বিদায় তাই তো বিধি ব্যথার আলপিনে। লক্ষ কোটি শ্রদ্ধা প্রণাম সকল গুরুজনে, যাদের বোনা জ্ঞান বৃক্ষ সবার হৃদয় মনে, তাদের সকল ভালোবাসা শাসন শিক্ষাদানে, মন খারাপের সকল সুরই বেজে উঠে গানে। রইল বাঁধা অনেক কথা জীবন নদীর ঘাটে, সুপ্রভাতের উদয় হওয়ায় সূর্য গেল পাঠে। বয়ে চলে জীবন তরী অচিনপুরের দেশে, চলতি পথে একদিন সে তো থামবে অবশেষে। যদিও বা বিদায় হলো এই অঙ্গন থেকে, স্মৃতিগুলো মালা হয়ে থাক মাধুরী মেখে। জীবন পথে হয়তো আবার জুড়ব একই ফ্রেমে, ততদিনে বিষাদগুলো মোড়া থাকুক প্রেমে। এই ছিল আজকে আমার ছোট্ট প্রচেষ্টা। তো আজকে হলো আমাদের বছরের লাস্ট দিন, সব ধরনের তেতো খেতে হয়। এখানে অনেক সবজি আছে, দেখো পাট শাক আছে, গিমা শাক আছে, হেলাঞ্চার শাক আছে, এঁচোড় আছে, সজনে ডাঁটা আছে, ঝিঙে আছে। তো এই সব আজকে রান্না হবে, আমাদের উচ্ছে আছে। তো আজকে আমাদের তিতা দিবস পালন করা হবে। তো অনেক ধরনের তেতো খেতে হয় আমাদের আজকের দিনে। যাব, ঘর গোছানো কমপ্লিট। তো সবজিগুলো আমি কেটে নিই, কী কী রান্না হবে সব সবজিগুলো কাটার পর আমি স্নান করে পুজো করতে চলে এসেছি। তো পুজো করার সময় আর ক্যামেরা অন করিনি, পুজোটা কমপ্লিট হয়ে গেল। সকাল সকাল পুজোটাও করে নিলাম। এবার আমি যাব রান্নাঘরে রান্না করতে।
আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। পুজো কমপ্লিট করে আমি নিচে চলে এসেছি। এবার ব্রেকফাস্ট করব। এখন 11:45, না সরি 11:45, 12টা এরকম বাজে। তো পুজোটা কমপ্লিট 11:45টাই হবে, হয়তো 10 কম 12টা এরকম হবে। তো 11:45টার সময় আমি ব্রেকফাস্ট করছি। আজকে আমাদের ব্রেকফাস্টে আছে ছাতু। বছরের শেষ দিন আমাদের এরকমই নিয়ম যে ছাতু খেতে হয়, সেই জন্য এটা ছোলার ছাতু, ছাতু, কলা, মিষ্টি এসব দিয়ে সকালে ব্রেকফাস্ট হবে আজকে। সকালে ব্রেকফাস্ট করে তারপর রান্না বসাবো। রান্নাটা আজকে একটু দেরি হয়ে যাচ্ছে, কেন কেন অনেকগুলো সবজি কাটতে দেরি হয়ে গেল। তোমাদের সাথে দেখাবো কতগুলো সবজি কেটেছি, মানে কি কি সবজি কেটেছি সেইগুলো দেখাবো। আজকে যেহেতু তেতো খাওয়ার নিয়ম, তো অনেক রকমের তেতো কাটতে হয়েছে, মানে পরিষ্কার করতে হয়েছে, সেই জন্য একটু লেট হয়ে গেছে। আর পুজোটা দিয়ে এলাম, স্নান পুজো করে তারপর রান্নাটা করবো। এই যে খেয়ে তারপর রান্নাটা বসিয়ে দেবো। তো তোমরা সাথে থাকো। এই তো ছাতু, কলা আর মিষ্টি নিয়েছি, তো এবার খাবো, খেয়ে তারপর রান্নাটা বসাবো। তো এইবার এই কলাগুলো শক্ত, কলাগুলো বেশি ভালো নয়।
এখানে দেখো সব ধরনের সবজি আমি কেটে নিয়েছি। বেশিরভাগ তেতোর আইটেম, উচ্ছে, গিমা শাক, হেলাঞ্চা, তারপর নিম পাতা, বেগুন, সজনে ডাঁটা, এঁচোড়, পাট শাক, কাঁচা আম, সমস্ত সবজি আমি কেটে ধুয়ে রেখেছি।
তো আমার রান্না একদম কমপ্লিট। এই যে এখানে আছে এঁচোড়, এঁচোড়ের ডালনা, আর এটা হলো হেলাঞ্চার ডোগার বড়া, আর এটা পাট পাতার বড়া। এখানে আছে নিম পাতা ভাজা, গিমা শাক দিয়ে বেগুন ভাজা, করলা ভাজা, আর হলো পাট শাক। এখানে আছে সজনে ডাঁটার পোস্ত দিয়ে চচ্চড়ি, আর এখানে আছে তেতো আর টক ডাল, আর এটা হলো আমের চাটনি, আর আছে শসা আর লেবু। এই হলো আজকে আমার লাঞ্চ মেনু, তেতো দিবস পালন করা, বছরের লাস্ট দিন। তো আজকে সবার বাড়িতেই তেতো খাওয়ার মানে হয় নিয়ম আছে, তো আমাদেরও আছে, সেই জন্যই।
রান্নার সময় তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি, কেন কিনা অনেকটাই লেট হয়ে গেছিলো। যেহেতু অনেকগুলো আইটেম, সব ধরনের তেতো বানাতে হবে, সেই জন্য আর শেয়ার করিনি, তাড়াতাড়ি করে নিয়েছি। এবার আমি তৃষা আর তৃষার বাবাকে খেতে দিচ্ছি। অনেকটাই লেট হয়ে গেছে, 3টের মতো বেজে গেছে।
আছি। তো এই দেখো আজকে আমার থালা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আজকে আমি খাবার নিয়েছি। অন্যান্য দিন কোনোরকম খাওয়ার কথা, সেই জন্য খাবারটা নেই, শুধু আজকে সুন্দর করে সব কিছু দিয়ে একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখানে যে ডাল, তারপর এঁচোড়, চাটনি, শসা লেবু, আর আছে নিম পাতা, গিমা শাক বেগুন দিয়ে ভাজা, করলা, পাট শাক, আর হেলাঞ্চা আর পাট পাতার বড়া, আর আছে সজনে ডাঁটার চচ্চড়ি। আর গাছের একটা গোল লঙ্কা নিয়েছি, খুব ঝাল, ঘি দিয়ে গরম ভাত খেয়ে নেব। আর এখানে মাসিরও খাবারটা রেডি করে দিয়েছি, মাসিরটাও সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো মাঝে মধ্যে একটু সাজিয়ে গুছিয়ে খেলে খুব ভালো লাগে, একটু কাজটা বেশি হয় কিন্তু সাজিয়ে গুছিয়ে খেতে খুব ভালো লাগে।
তো এবার এই যে দেখো খাবার নিয়েছি, সুন্দর করে দেখালাম আজকে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাবার নিয়েছি, মাসিকেও দিয়েছি ওভাবে। তৃষা আর তৃষার বাবা ওইভাবে গোছানোর টাইম দেয়নি, ওদের খুব খিদে পেয়ে গেছিলো, কোনো রকম ওদেরকে দিয়েছি, মানে ওরা খাওয়ার জন্য বসে গেছে, একটু সাজাতে গোছাতে একটু টাইম লাগে, তো ওই টাইমটা ওরা আর দেয়নি, কোনো রকমে দিয়েছি ওদেরকে, ওরা খেয়ে চলে গেছে। তারপর এই যে আমি এই যে দেখো সুন্দর নিরামিষ থালি, আজকে বছরের লাস্ট দিন একদম তেতো খেয়ে পেট পরিষ্কার করবো, তাই না মাসি? বছরের লাস্ট দিন তেতো খেয়ে নিই, তারপর দেখা হবে। নিজের জন্য তো কোনোদিন কিছু ভাবা হয় না, তো এবার আজকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এতটা খেতে পারবো কি না। আজকে সব কিছুই তেতো, সেই জন্য ঝাল লঙ্কা। গুড্ডু রেস্ট করে কেন গো? দেখো আমার খাওয়া হয়নি, মাসি আমার থালা নিয়ে নিল। এবার চাটনি দিয়ে বড়া দিয়ে আমি খাচ্ছি। মাসি এত টক রে চাটনি, অনেক চিনি দিছি তো। বাবা বাবা, আসলে মাসি চলে যাবে তো আমি একটু বসে বসে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। মাসি খাওয়া হয়ে গেছে, তো আমারও খাওয়া হয়ে গেছে, বড়াটা চাটনিটা বাকি ছিল, সেই জন্য মাসি থালাটা নিয়ে চলে গেল, বললো তুই বসে বসে খা, মানে ওদের ভাষা দিয়ে বললো তুই বসে বসে খা এলা।
Hi everyone, good evening. তো তখন আমার রান্না করতে দেরি হয়ে গেছিলো বলে গ্যাস মুছিনি। তো এখন সন্ধে 8টা বেজে গেছে। তো 8টার সময় আমি গ্যাসটা মুছছি, গ্যাস মুছে এখন চা করব। আর দুপুরবেলা মানে এতটা তেতো খেয়েছি, তেতো খেয়ে এমন ঘুম দিয়েছি একদম 7:45টার সময় ঘুম থেকে উঠলাম। তো তোমাদের সামনে আর কি আসবো আর কি কথা বলবো, এতটাই ঘুমিয়ে পড়েছি। মানে আমি এতটা অ্যাকচুয়ালি এতটা আমি খাই না কোনো দিন। আজকে যেহেতু তোমরা দেখেইছো কতগুলো থালার মধ্যে তেতো নিয়েছিলাম, তার মধ্যে ভাত খেয়েছি অনেকটা, ভাত খাওয়ার পর এমন ঘুম দিয়েছি, তো রাত্রি 7:45 বেজে গেছে। যাই হোক, আজকে বছরের লাস্ট দিন, লাস্ট দিনের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার vlog video বা রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে বা ফ্যামিলির সাথে শেয়ার করো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন বছরে নতুন কোনো vlog video বা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই পাশে থেকো, তোমরা যদি পাশে না থাকো তাহলে একদমই আমরা এগিয়ে যেতে পারবো না। তোমাদের সাপোর্ট আমাদের খুব দরকার। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন বছর সবার ভালো কাটুক।
সবার মঙ্গল কামনা করে আজকের বছরের লাস্ট ব্লগটা আমি শেষ করছি। তো সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন বছরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা।